নাবিলে বলছে যে সবার কথা বলছে, শুধু নাবিলের কথা বলে নাই। পালের চর আসছে, পালের চর এটা। আমির ভাই, সবাই তো বলে যে আমির একটা ফাঁকিবাজ মানুষ।
হ্যাঁ ভাই। অবশ্যই।
কয় অবশ্যই।
আপনি পাইছেন নি ভাই, আমি আর ফাঁকি যা কিছু করছি।
আচ্ছা, তো এখন এই যে আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, বৃষ্টি হচ্ছে
বৃষ্টিটা হলে তো ভাই বিশাল একটা উপকার হয় সবার জন্য।
সবার জন্য, বিশেষ করে আপনারা তো পানি দিচ্ছেন, আমি তো আসলে পানি দিতে পারি নাই।
হ্যাঁ, আমিও তো পাইন দিইনি ভাই।
তো কালকে ডিপ বসানোর জন্য লোক আসবে, তো আল্লাহর রহমতে যদি বৃষ্টিটা হয়ে যায় তাহলে আমার আপনার সহ সবার একটা বিশাল উপকার হবে।
উপকার হইলো, বিশাল একটা উপকার হয়ে যাব।
আর আপনি যে জমিটা দাঁড়ায় আছেন এটার মধ্যে আমরা পেঁয়াজের দানা রোপণ করব।
পিজে দানা লাগাইবেন?
তো একটু বাছাই করে নিচ্ছি, তো আপনারা তো বাছাই করেন না, এখন ঠিক আছে না ভুল করতেছে আবার?
হ্যাঁ, না না ভাই, বাসাটা ঠিক আছে।
বাছাই করলে কি হবে?
বাসায় করলে তো আপনার জিনিসটা ফসল এমন কোন এক গোড়া পড়বো, আর নাহলে তো ঘাস করে তো আপনার ফসল পড়তেছে না, ফসল এই গাছের উপর পড়তেছে না দানাটা।
তো সেই বুদ্ধি করে ওনাদেরকে নিয়ে আজকে আমরা পরিষ্কার করতেছি।
না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাই।
তো এখানে পেঁয়াজের দানা রোপণ করবো আমরা 2.5 বিঘা। আর ওই যে আপনার পিছনে ওই পাশে ফুলকপি গাছ লাগিয়েছি, দেখছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দিব হচ্ছে ভুট্টা।
না সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? এখন এই বৃষ্টিটা যদি একটু বেশি হয় তাহলে আমার জন্য আপনার জন্য খুব মঙ্গল।
না খুব সুন্দর হইব।
আপনারা তো আজকেই প্রথম কাজে আসলেন, কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, আজকে প্রথম কাছে ভালোই লাগে।
তো এখন পেঁয়াজ তো আপনারা রোপণ করেন দানা এলাকায়, এইভাবেই করেন না অন্য কোনোভাবে করেন?
হ্যাঁ করি, এভাবেও করি, অন্যভাবেও করা হয়।
আচ্ছা, তো আমরা যেটা বুদ্ধি করছি যে এই পেঁয়াজ যেটা রোপণ করব, এখানকার মানুষজন যেভাবে চাষ করে আমরা সেটা করব না।
হ্যাঁ
আমরা হচ্ছে একটু আপনাদের এলাকায় যেভাবে করেন সেভাবে করব। এই যে উপরে বালি দিয়ে যেটা করে বীজ ছিটায় ওইভাবে করবো।
হ্যাঁ,
তো এই জন্য চিন্তা করলাম একটু গাছটা পরিষ্কার করে দিই,
আর পরিষ্কার করলে ভালো, বীজটা গাছের উপর পড়বো না।
ঠিক না?
হ্যাঁ ঠিক।
আর এই যে ছোট ছোট যে গাছ আছে এগুলো কি করবো?
এগুলা তো এই যে আংলাইতেছি, মারা যাইতেছে, পরে ফের কিছু জ্বালাইলে ওই নিড়াইলে যাবো, চলে যাবো।
নিলে চলে যাবো। তাহলে আপনার বাড়িতে কুড়িগ্রামে দেশে মানে একটু শ্রমের দাম কম, মানে কুড়িগ্রামে
হ্যাঁ, কুড়িগ্রাম।
হ্যাঁ,
মানে এখানে কাজ করলে একটু টাকা বেশি পান আর কি।
বেশি পাওয়া যায়।
এখন এই যে আমরা যে পরিষ্কার করতেছি এটাতে কোনো উপকার আছে?
উপরে আছে, আর উপরে বেশি বলে হারে গাছে টানলে বেশি উঠে যাবো গা।
কারণ এই বিচিগুলো তো অনেক সূক্ষ্ম ছোট, তো সেটা মনে করেন যদি এই এলাকায় যারা রোপণ করে, ওই পাশে একটা জমি দেখলাম এঁটেল মাটি, হয়তো 2-3টা চাষ দিছে দিয়ে রোপণ করছে, কিন্তু আমার এই জমিতে কিন্তু চাষ হয়ে গেছে অলরেডি 4টা, আরও একটা কিন্তু দিব, সার দিয়ে আরেকটা দিব, মাটি অনেক সুন্দর ফিনিশিং আসবে। আর এই যে আপনার নাড়া দিতেছে এর মধ্যে কিন্তু কিছু মাটি কিন্তু ভেঙে যাচ্ছে, তো গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে পেঁয়াজ দানা অনেক ভালো হবে।
হ্যাঁ, ভেঙে গেছে। হ্যাঁ, ভালো।
এখন বাকিটা আল্লাহ তাআলা যা রিজিকে রাখছে সেটা হবে। ফুলকপি বা বাঁধাকপি দুটোই তো আমরা এখানে রোপণ করছি, কয়দিন হলো?
হ্যাঁ জি। আর 4 দিন হলো,
এর মধ্যে পানি দিয়েছেন একবার, আরও পানির প্রয়োজন ছিল না?
একদিন পানি দিছি। না না, আর পানি নেই। এই যে এখন এটা করতেছি কে, এই যে রসটা এই যে আছে, এই খরমা বাঁধিয়ে এটা আলাদা করে দিলে শেকড়টা মানে রসটা কমে যাবে, মাটির ইয়ে হবে, ভুসনা হবে।
এই জন্য এখন এটাকে ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ, ভেঙে দিয়ে দিচ্ছি।
তো তারপর কি সার টার আর কিছু দরকার আছে?
না না না, এখন আর দরকার নাই। এখন মানে আর 2 দিন পর মানে এর ফাটা লাগবে, একটা ফাটা দিয়ে একটা এই ফাঁকা একটা ফাটা, এই ফাঁকা একটা ফাটা, দুই ফাটা দিয়ে আবার মানে মাটিটা সমান করা লাগবে।
আচ্ছা,
সমান করিয়ে তার পাশে আবার ফিরে একটা ফাটা দিয়ে তারপরে শাশুড়ি যেটা লাগে এটা দিয়ে পানি দেব।
তাহলে এটাকে আপনারা বলতেছেন যে ফাটায় দেওয়া।
হ্যাঁ
এখন গাছ এই 4 দিনে যতটুকু দেখলাম গাছ কিন্তু আলহামদুলিল্লাহ
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় মানে 90% গাছ ইয়ে হয়ে গেছে।
মানে 90%ও মাটিতে শিকড় গেঁথে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলছে যে ভাই এই ফুলকপি বাঁধাকপি 5 টাকা বিক্রি করতে হবে পিস।
ও
তো আমি বলছি যে এই জন্য বলে দিছি যে আমরা ভুল সময়ে, অর্থাৎ আমরা তো প্রথমবার প্রথমবার সব কিছুতেই তো আমাদের সময় বেশি লাগবে, আমাদের অনেক কিছু খরচ করতে হয়, তো যে কারণে এবার এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আল্লাহ যদি বাঁচা রেখে সামনের বছর তো পানি নামার সাথে সাথে এতদিন
তার সাথে সাথে আমরা বেড বানিয়ে মানে ইয়ে,
পানি যাওয়ার আগে আমরা ওই যে কোকো ফিট দিয়ে করে না, চারা আগে করে রাখবো, পানি নামার সাথে সাথে চার্জ দিয়ে আমরা এগুলো রোপণ করে দিব, এই টাইমে আমরা বিক্রি করবো আগামী বছর।
হ্যাঁ ওইটা করবো বেড। হ্যাঁ আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বিষয় হচ্ছে যে এগুলো কিন্তু চাষ করা কঠিন, কারণ যত্নটা প্রচুর পরিমাণ নিতে হয়।
হ্যাঁ
এই যে দেখেন আমাদের যে লাউ গাছ, এই যে আমাদের মিষ্টি কুমড়া গাছ, চায়না কুমড়া গাছ, এগুলা কিন্তু একটু যত্ন এবং অবহেলার কারণে, বিশেষ করে পানির অভাবে
হ্যাঁ, পানির অভাবে আপনার এতদিন জাংলে ধরতো।
জাংলা ধরতো না।
হ্যাঁ, জাংলে ধরতো।
আচ্ছা, তো সব কথা ফাইনাল হয়েছে ইনশাল্লাহ। রবিবার হয়তো আমাদের ডিপ বসে যাবে এখানে।
হ্যাঁ,
ডিপ বসে গেলে আমাদের একটা
পানি, হ্যাঁ পানির সেচটা পাইলেই একরে শ্বাসরি মারিয়ে পানি দিলে গাছ এর সপ্তাহের মধ্যে ইয়ে ধরে যাবে, মানে হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক হয়ে যাবে সব। আচ্ছা আচ্ছা, আর বেগুন গাছ কি করবেন?
বেগুন গাছ ফাটা লাগবে।
এরকম করে ফাটাই দিতে হবে।
হ্যাঁ, এই যে এই কবির মতো ওটাও করা লাগবে।